কাবলি ছোলার তরকারি করবো। এই যে দেখুন, প্রথমে শুকনো লঙ্কা দিলাম তেলে, তারপরে কালো জিরে দেব। নিরামিষ কাবলি ছোলা রেসিপি। তারপরে টমেটো দেব, অল্প একটু লবণ দেব, আদা বাটা দেব। নিরামিষ কাবুলি ছোলা রেসিপি। দেখুন বন্ধুরা, একটু অল্প হলুদ গুঁড়ো দেব, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দেব, একটা কাঁচা লঙ্কা দেব, অল্প একটু জিরে গুঁড়ো দেব, জল দেব, অল্প জল দিয়ে কষতে থাকবো। অল্প লবণ দেব। এইভাবে কষতে থাকবো। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মশলা চারপাশ থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার কাবলি ছোলা সেদ্ধ করে রাখা ছিল, সেটা ঢেলে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, এইটা আবার হয়ে গেল। এতে কড়াইশুঁটি, ছাড়ানো কড়াইশুঁটি দিয়ে দিলাম। কাঁচা কড়াইশুঁটি ছাড়িয়ে ধুয়ে রাখছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম।
এরপর টমেটো দেব। দেখুন বন্ধুরা, এবার ঢাকা দিয়ে এটাকে ভালোভাবে সবগুলো সেদ্ধ করে নেব। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। দেখুন মটরশুঁটিটা একটু তুলে দেখাচ্ছি, সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দেব। অল্প একটু চিনি দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। দেখুন বন্ধুরা, কালারটা খুব সুন্দর আসছে। এই যে দেখুন বন্ধুরা, অল্প একটু চিনি দিয়েছি। এবার নিরামিষ তাই একটু ঘি দেব, অল্প একটু ঘি দিলাম। অল্প একটু ঘি দিলাম। এই যে দেখুন বন্ধুরা, যে ম্যাগি মশলা, এই যে ম্যাগি মশলা, এবার এই ম্যাগি মশলাটা দিয়ে দেব, এতে দিয়ে নামিয়ে নেব। এবার এতে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম স্বাদটার একটু ভালো আসার জন্য। নিরামিষ তো আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন। এই দেখুন বন্ধুরা, আমার রেসিপি কমপ্লিট। আপনারাও একবার বাড়িতে এইভাবে নিরামিষ কাবুলি ছোলার তরকারি, এইভাবে কড়াইশুঁটি দিয়ে কাবুলি ছোলার তরকারি এইভাবে রেসিপি এইভাবেই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা। দেখছেন বন্ধুরা, কালার কীরকম আসছে। আপনারা সবাই বাড়িতে একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।